একবার 40-এর নিচে হবে না, আবার 52।
আমি কিছু হবি না, দাম করলে লাভ আছে, এটা কি বেচা কিনে ভাবে হয়?
তোর মিয়া নাটক করো মিয়া মিয়া।
আমি এখন দাম করলে লাভ হবে না।
না না ভাইজলামি কথা পাচ্ছি নাকি?
না, ফাজলামি করে তো আমি উপরে, আমি হবি না তো, হবি না তো।
তাহলে তুমি কইলা 40-এর নিচে হইব না। গরুর ব্যবসা করো, গরুর
1,70,000 দিল উজ্জ্বল ভাই, 1,70,000 দিল। হয়ে যাবে মনে হচ্ছে, হয়ে যাবে মনে হচ্ছে।
নিচে দাম কত? হ্যাঁ 2000 দিন যান, 5000 পিসের গরু
72 এই দিয়ে দিল, যান, দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল। এই যে এখানে আর একটা গরু, বিশাল দানব আকৃতির গরু, উজ্জ্বল ভাই দেখতেছে।
13,000 হলে হাজার 13,000।
গরু তো সকলে দিদি তারে ভাই, এখন আবার একটা ঘুম ধরে আড্ডা কোনো তাহলে আমার
সালাম কেটে চলে গেল, আর আসবে না। কত হাজার ডিফারেন্স? ভাই কি ক্লান্ত?
এ আমার ভাই লাইভ দেখে ভাই,
কত রে বেচবি?
না লাইভ করছি না আমরা। ভাই কি ক্লান্ত?
সকালও চাইছো তো এখনও চাই।
ভাই ইন্ডিয়ান গরু দিলে দাম বলে,
60,000 কইছি তো, আর 5,000 দিলে বেচবি? 5,000 দিলে বেচবি?
5,000 আর 30,000 কেউ 5,000 আর 30 আর 30,000 কেউ দেয়
তুই ইন্ডিয়ান লোক বাংলাদেশে কি করো? তুই ইন্ডিয়ান লোক রে ভাই, তোর আইডি কার্ড নাই বাংলাদেশে, তোর আইডি কার্ড নাই।
আইডি কার্ড নাই না আর।
ওই যে পাতার বিড়ি পকেটে আছে, তারা ইন্ডিয়ান লোক রে। আপনি ইন্ডিয়ান গরু চিনেন না?
ইন্ডিয়ান এই ক্রস গরু ইন্ডিয়াতে খুব কম আসে ভাই, আসে না বললে চলে।
বহুত বহুত আছে,
না ক্রস আসে না, আসে বলদ মহিষ।
প্রচুর আছে। আরে কি মনে হয় আপনি গাইব কোনো অ্যাভেলেবল আছে সেটা? আমি নিজে এলাম বাজার করছি, ঝাইল্লা করছি, বল্লভপুর করছি,
আগে আগে আগে।
আছে আছে গরু দেখলে আমরা চিনি কোনটা কোন জায়গায়।
এখনো আছে।
তাহলে এই ইন্ডিয়ান দুটো কত দাম দিলেন?
200 360,
360, 65 বললেন, সেটা দেখলাম নাকি দিবে না।
পরে 65 বললাম। এই কত রে ভাই? না
এটা ফ্ল্যাগ বীর খালা তো ভাই,
পাঁচজন দাম কন ওই নজরে
চেহারাটা একদম ফ্ল্যাগ বীর মতো, ফ্ল্যাগ বীর খালা তো ভাই।
কত লেবে আছে তুমি?
দাম কন, ও দামের আইলে নাই আপনাকে আর কি কয়া দেবো নি তাহলে।
বললাম ফ্ল্যাগ বি, লোক বলে ফ্ল্যাগ জি।
আয় আয় গায়ক লোক আয়,
টাকালে আসুক।
আইতেছি যাও।
কাশ্মীরি আপেল
কত এটা? ৬০,০০০ দিন। দামটা বেশি রে আজকে ভাই।
বেশি দাম চাই,
ভাই কত হলে বেচা যাবে গরুটা? দুইটা গরু আনছেন, একটা গরু তো ফেরত নিয়ে যাবেন।
দাম বললো ভাই, তাই হলো না।
৮০ বললো।
আপনি তো আড়াই নিচে উপরে গেছেন না,
৮০ বললো।
আমি তো চাই ফিরিয়ে নেওয়ার।
ওরা তো মনে করেন যে প্রতি সপ্তাহে কাটে।
দিছো? হ্যাঁ
কাটিংটা একদম গয়ালের মতো না, ক্রস গয়ালের মতো দেখতে।
২০০ দিয়ে দেবে, ২০০।
ভাই দাম কি বল, দাম বলতে তো বড় ভাই, দাম বলছে, দাম বলতে
হোক হোক তাও স্লিপ দে, স্লিপ দে, স্লিপ দে। দেখা আইছে, বসে আছে, বলে খালি স্লিপ তুলে আসে।
মোটা গলা লোক আছে, আইছে, তাহলে একটু দাঁড়ান।
হ্যাঁ আইছে, ব্যাগ টাকার ব্যাগ ভরলি বসে আছে।
টাকা ফেনি ব্যাংকে থেকে
কত আর গরুর দাম?
ও হ্যাঁ না 24.5 আমার মেয়ার শোন রে মায়ের
জি ২৭।
আইতেছে আইতেছে, টাকা দিতেছি যাও। না না স্লিপ লাগবে না।
এখন দালাল মারা
স্লিপ লেগে বাড়ি চলে যাবেন? টাকা তুলবেন? থামেন, স্লিপ লেগে বাড়ি চলে যাবেন না।
বিয়াই
মামা আইছে, ও কাবু করে টাকা দিবে একবারে।
কি হলো, ঘুরে আবার দাম করেন নাকি? আমি এই কথা বলতেছি, আবার আপনি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো না।
খালি সার গরু আজকে নাকি উজ্জ্বল ইয়া সাইদ ভাই?
সব
সব সার।
আমারও হয়ে যাবে ইনশাল্লাহ,
আপনার লেন তো একটা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কেন কালকে একসঙ্গে কাটলাম না একটা।
সেদিন কাটলেন, আজকে কাটলে, কালকে শুক্রবার লাগা বলেন। টাকা এক বছর পরে
এটা কোন দাম? এটা কত নেবেন? ২০০-র নিচে।
২০০-র নিচে।
উজ্জ্বল ভাই, গরু কি ব্যবস্থা আর কটা হবে?
হ্যাঁ, এই আর 500 টাকা কিনবো।
গরুর মাংসের দামের আপডেটটা তো পেলাম না।
650 টাকা হয়েছে।
650 টাকা করছেন, 650 টাকা ভিডিওতে বলেছিলেন 650, মহিষেরটা 750।
হ্যাঁ, মই 750।
গরুর বাজার বাড়তি, যার কারণে উজ্জ্বল ভাই এখন মাংসের দাম বাড়িয়েছে, 630 থেকে 650 টাকা কেজি করেছে। 310,
কত দিবে তুমি?
20,000 দিন।
তাই আল্লাহ তোমার কাছে ও দাম চাইবে, তুমি কি বলো শুনে?
রয়ে গেলাম তোর
কথা করলাম।
70,000 কত নেবেন?
1,70,000 দিল উজ্জ্বল ভাই, 1,70,000 দিল। হয়ে যাবে মনে হচ্ছে, হয়ে যাবে মনে হচ্ছে।
নিচে দাম কত? 2000 দিন যান।
72 এই দিয়ে দিল, যান, দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল। এই লোক জার্জিসের বিটে যান, জার্জিসের বিটে।
জার্সি সে বিটে যাও, জার্সি সে বিটে।
75 না ভাই, 75 হলো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, একদম কারেন্ট। 72, 75 দিলে বলো, নাহলে চলে গেলাম। ভাই কিরকম রিয়াকশন দিলেন? 75 দিলে বলো, নাহলে চলে গেলাম। যান জার্জিসের বিটে যান, জার্জিসের বিটে।
জার্সি সে বিটে উজ্জ্বল করে বাজা।
মাশাআল্লাহ, উজ্জ্বল ভাই গরু কিনতেছে, আমরা দেখছি গরু। উনি মাস্টার, গরু কেনার মাস্টার, দাম দর করা জানে ভাই, দাম দর করা জানে, মানতে হবে। এই যে মাস্টার।
আপনার কথা বলেন ভাই, গরুর দাম দিচ্ছে এখন, গরু
এই দাম চাই তো আমি
উজ্জ্বল ভাই দাম দিল 220।
বেচবো 350 দাম দিয়েছি। তাই দেখেন
এই ভাই কত দেয়? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন লাগছে আজকের?
বেশি হট, বেশি হট।
বেশি হট। কত হাজার টাকা মন কিনতে হয়?
এখন গরু তো মনে হয় 30-এর উপরে, 30-এর উপরে।
30 হয়ে যাবে। এর দাম দিছেন আপনি?
এটা দাম দিচ্ছি, এটা দাম দিচ্ছি 230।
কত দিলেন? 30। উজ্জ্বল ভাই 220 দিছিল, আপনি 30 দিয়েছেন। যাক মাশাআল্লাহ,
উজ্জ্বল ভাই কিভাবে মাংস বিক্রি করে আমরা নিজেরাও জানি না।
হ্যাঁ 650 করে বেচে দিয়েছেন। হ্যাঁ, আর আপনারা পাইকারি কত টাকা দেন পাইকারি?
আর আমাদের ওখানে এখনো সার গরু পাইকারি দিতেছে 4 পাট করে 29 করে।
হ্যাঁ 29 করে। মাশাআল্লাহ, চিটাগাংয়ের বাজার আলাদা আর কি, এটা মিলবে না। ঠিক আছে ভাই, দেখাবে আবার ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই হইতেছে চিটাগাংয়ের হোলসেলার, মাংস হোলসেলার, 4 পিস করে উনি গোটা গোটা গরু বিক্রি করে দেয়। মিস্টার আছে।
সাপার বিটে, সাপার বিটে।
বলছে কাকা গো, দাম বলছে লেন মালটা।
বললাম তো ৮০,০০০ দিন না। কত নেবে একবারে?
৮০ বললো,
ওই উপরেই রয়েছে, নিচে আয়।
উপরে দাম বলছে বাবা রে,
আর নিচে আয়।
নিচে আসে নাহলে হবে না।
উপরে দাম বলছে।
দাম বলবে, নিবে না সবাই।
পাঁচজন বলবে, একজন আর নেবে।
আবার সেই গয়ালের মামাতো ভাই খামারি ভাই নিজে দাম দর করছে এখানে, ডিলিংসটা উনি নিজে করতেছে।
যদি দিতেন তো একটা কাটতাম, শালা রাষ্ট্রের মানুষের খাইয়ে তাহলে।
কত
বলছি 100 100 100 দাম বলছি। দিছেন? দেবেন? মন থেকে দিয়ে দেখেন রাষ্ট্রের লোকের খাবো ওরা।
কত? 650 টাকা কেজি নাকি?
না 80 টাকা।
680। কত দাম দিচ্ছেন?
250।
250। উজ্জ্বল ভাই তো আপনার আগে বলেছে। প্রথমে উজ্জ্বল ভাই 250 বলে গেছে, কিন্তু এখানে আপনি বলছেন এটা আপনার নিজের জন্য নাকি?
দামও বেশি। হ্যাঁ উজ্জ্বল ভাই
শাহেদ ভাই নিজের জন্য।
এই গরুগুলো আরেকটা গেছে যা তো।
হ্যাঁ গেল, একটা গেল।
ভালো করে জানেন যে আমি
নিচে কয় টাকা দিবেন?
৮৫
ওইভাবে মানুষ খালি চ্যাঙ্গা মারি গেলে কিনা বেচা হবে।
85, 85।
৮৫।
1000 নিচে দেন যান, আপনার নিচে যাতে কইছেন ও ভাই।
ইশারা ইশারায় কথা হয়। শাহেদ ভাই আপনার নাম্বার চাই অনেকে,
নাম্বারটা হবে এমনি মাঝে মাঝে বিরক্ত হয়ে যেতেছে।
নাম্বার দিয়ে দিব, মাল কিনে দেওয়া লাগবে কিন্তু তখন
না না না, আমি কারো মাল কিনবো না, খালি উজ্জ্বল ভাইয়ের সাথে থাকি, ওই যে কদিন আসে এই কদিনই, তারপর আইলা আইলা আবার
খালি উজ্জ্বল ভাইয়ের, তারপর আর করবেন না। মানে উজ্জ্বল ভাই যে কদিন আছে সে কদিন উজ্জ্বল ভাইয়ের দালালি করবেন, মানে আর কারো করবেন না। ও এই দালাল, হ্যাঁ আপনি নিজে বলছেন ভাই দালালি করছে, আপনি সেদিনকে বলেছেন ও সিস্টেম বলেছেন, দালাল না ওটা সিস্টেম।
এই দালাল দালাল, আমি কইছি কবে? আমি কইছি আপনি সিস্টেম করতেছেন। এই ভাই আপনি আরেক দালালি করতেছেন।
এ চি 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 ভাই
এই ভাই আপনি তো মানুষের ভিতর কেঁচাল লাগান।
না, আপনি সেদিনকে বলেছেন, আমাদের ভিউয়ার্স দেখেছে।
ভিউয়ার্স দেখলে কি হবে, কাস্টমার যার কাছ গরু কিনি হে কি কথা কইছে এটা দেখেন না,
অবশ্যই না ভাই, এটা আমরা ইয়ারি করতেছি ভাই। আপনি কি মন খারাপ করলেন নাকি?
মনে একটু কষ্ট তো লাগবেই।
অভিনয়, এটা মজা করতেছে ভাই। যান চলে যান, আবার দেখা হবে।
আর করেন না, জীবনে বহুত নাটক করলেন।
উপরে টান দিই দিছেন?
দিব দাম কর।
শেষ
উজ্জ্বল ভাই জ্বালাতে মানা করবেন।
শেষ, দুই কথা আর কম নাই।
কি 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 কি
200।
200 বলছে।
একটা কথা কম।
একটা কথা কম না, একটা কথা কম না।
আবার কথা কইছে, এই যে দাম নিবেন, এর ছাড়া আবার কথা
আচ্ছা 205, উজ্জ্বল ভাই 200 দিছে,
আরে
যা দিয়ে দিল, যান দিয়ে দিল, হয়ে গেল ভাই 200, ফিগার 200 দাম। আজকে তো সাহিদ ভাইয়ের খাওয়া নাই, সাহিদ ভাইকে দাম বলার সুযোগই দেয় না, উজ্জ্বল ভাই কিনে নিয়েছে সব।
আমি যে হাতটা ধরে কিনে দিছি এর আমার দাম নাই না।
হ্যাঁ আপনি ভাই সালামেন, আজকে উজ্জ্বল ভাই দাম করছে। আর এটা যে মাস্টার, এটা যে মাস্টার সেটা মানতে হবে তো ভাই।
খারাপ লোক।
ওই যাচ্ছিস পিঠে চলে যাও।
জার্জিসের পিঠে টাকা নিয়ে বসে আছে জার্জিস।
পিঠে যাদ্দেশ যাদ্দেশ। ও বাচ্চা পট্টি।
শয়তানি করলাম তো।
ওরে
আরে ভাই এটা বাচ্চা পট্টি, ওই বাচ্চা পট্টি বট গাছ।
এই যে বট গাছের এই পার।
হ্যাঁ হ্যাঁ, যে চায়ের দোকান আছে না, 92, 90,
হ্যাঁ হ্যাঁ এবার বাচ্চা পট্টি।
নাম কি ভাই আপনার নাম কি?
90
600
দিলেন।
ভাই বেশি ভাই।
এই যে এটা হলো, লেন, এটা হলো, এটা হলো, লেন হলো। কি কারিশমা ভাই, আপনি তো কিনতে আসেন, কিনতে আসেন, একদম স্পটে হচ্ছে। কত হলো এটা?
76 76।
73, 76, 76। এই গোটা খুব ভালো হয়েছে ভাই, 76টা, 76টা খুব সুন্দর হয়েছে।
তোমার সামনে থেকে কি গরু নিয়ে গেল কাউ?
এটা কি ইন্ডিয়ান? এটা কি ইন্ডিয়ান না অস্ট্রেলিয়ান? লেন শাহিদ ভাই, আপনি লে দেন।
হ্যাঁ ভুল করছো আজ।
আজকে মস্ত বড় ভুল করলেন।
এ দেন তো, এই উজ্জ্বল ভাই
লন আপনার না দু একটা লাগবে
কানে কানে
আর আপনার লন কিনেন, ঠাস ঠাস করে কিনেন।
লন খালি কিনেন,
হ্যাঁ,
যা দিবা
লসে কত লসে কইছো?
লস বলে দিছে ভাই।
কত কইছো? এই কত কইছো?
লস
এই কত কইছো? কত আমার কয়ে দাও।
লেন। এই যে আমাদের চট্টগ্রামের পাইকার, উনি ফাইসালা করে দিচ্ছে। লেন
আমি তো নিজে বললাম, আমি বলে একটু নিচে কই।
ওই ৯০,০০০ ধরো কি
ভালোই গরুটা 22 টাকাই দেওয়া, 22 টাকাই দেওয়া।
সামনে দাম দর দিই
2 লাখের উপরে দাম হচ্ছে
আমরা আছে দেখেন তো গরু মনে হয় রসুনের চোষা হবে না নি কাকা?
৯৫ ধরো,
না, 2 লাখ 1,95,000 হলো, 1,95,000।
হ্যাঁ দিছো, তোমারটা দিছো?
না দিল না, ধুমধাম করে কিনা লাইতেছে।
22 দিয়ে দিবি। 20 20 20 20 20 20 খায় মরে যাবি তুই, 20 খায় মরে যাবি তুই।
আপনি কত পারবেন আপনি বলে দেন।
৯০,০০০ দিলে যাবো?
90,000।
হ্যাঁ হ্যাঁ, কত লইব? কত লইব? ভাঙ্গা ক
উপরে দাম বলছে মেলায়।
ক কত লইব? জিগান তো গরু কটা গেছে কই নাই তো ক
10,000
ক বিদেশে বন আইতেছে আয় প্রমে হনি ক ক কত হইলে বেচবি? ক একবারে ক কত হইলে বেচবি? হ্যাঁ, ৯৫ বেচবি? ৯৫ বেচবি? ২০০ বেচবি?
যা পুরোপুরি 200 বলে দিয়ে গেল। যান, 200 তো দিলেন না,
কোথায় পাওয়া যাবে ভাই?
পরে ঠিকই দিয়ে আসবেন যায় বিটে, জার্জিসের বিটে।
কুকুর আর আছে শ্বাস
আপনি কত হলে দিবেন?
ওর কাছে একবার 15 চাইলে
ইনশাল্লাহ মেলা ডিফারেন্স যে,
10,000 দাম বলছে,
দিয়ে দেন।
দিব। ভাই ছেলে গাড়ি ছেড়ে যাচ্ছে।
ভাই আপনি যে টাকা দেন আমি গরু কিনি, কটাইছে আমার জানান ফোন করে যান।
টাকা দিয়ে দিতে হবে, ভুলে যাবো হয়নি কোনটা কি
ওই যে গরু যান যান, কোনটা কি আপনি তো গরু কিনছেন?
না আমি
আমি গেলে একটা গরু কিনছি কত কত কইছে চাইছে কত? হ্যাঁ,
250।
আমার দ্বারা চাইছে ৪৫।
এখানে যখন ছিল
শুনো
আমারও চাইছে 40,000 নিচে হবে না, তাহলে কি
আমার দ্বারা কইছে ৪০-এর নিচে হবে না, ঠিক আছে?
আমারও
আমি তো ৩০-এর নিচে কইছি।
আপনি কোন সমস্যা না,
আমি কত হলে বেচবে এটা কো? হ্যাঁ, একবার ৪০-এর নিচে হবে না, আবার কো তোর মিয়া নাটক করো মিয়া মিয়া।
আমি কিছু হবি না, দাম করলে লাভ আছে, এটা কি বেচা কিনা এভাবে হয়? আমি এখন দাম করলে লাভ হবে না, ফায়দা আমি করে দিচ্ছি, আমি উপরে আমি হবি না তো, হবি না তো, আমার কি যাচ্ছে আমার।
না না ভাইজলামি কথা পাচ্ছি নাকি? তাহলে তুমি কইলে ৪০-এর নিচে হইব না। গরুর ব্যবসা করো, গরুর ব্যবসা করো। তাহলে ওই যে জিজ্ঞাসা গরুর ব্যবসা ৪০-এর নিচে কি কো? আচ্ছা বুড়া হয়ে গেছো না?
আমি 40 দাম করলে লাভ হবে না, কি বুঝায়?
বুড়া হয়েছে না? ৪০-এর নিচে কি বুঝায়?
হ্যাঁ বুঝেছে, দাড়ি রাখছে না, দাড়ি রাখছে, দাড়ি কিলিং মিয়া।
৪০ বুঝায়? এদিকে আসো
বয়সে তো আপনি আমার ওর বয়সই হয় নাই।
বাবা কথা
যে এই গরুটা কথা দুরকম কথা বললে হবে না তো, হাট না এটা, এটা হাট তো।
যান না, দুই একজনের টাকা দিয়ে দেন, যান।
যান দেখেন গা, এত সুন্দর এই গরুটা উজ্জ্বল ভাই দাম দিল 2,35,000 দিয়েছেন নাকি আপনি?
২৫,০০০ দিয়েছিলাম।
25,000 দিয়েছিলেন, পরে 30 হলো।
দাম তো বাজারে পড়ছে রে ভাই, এই দাম তো পড়ছে।
দিছ?
25,000, 25, 25।
ভালো।
দেন ভাই একটু বাড়িয়ে দেন, দেন একটু বাড়িয়ে দেন।
আর 2,000 দিবা?
27, 27 দিল,
এখন নিয়ে যাবে।
8,000-এ বেচবা? 8,000-এ বেচবা?
28,
বেচো।
28 দিলেন মানে কি? হলো হলো,
হ্যাঁ, আমি না, আমার ভাই
বিক্রি হলো, বিক্রি হলো। যাক হলো এক জায়গাতে হয়তো, ওটা ভালো লাগলো। মুরব্বীর কত হলো ওটা বলেন একটু বলেন। 24, 24 বললো উজ্জ্বল ভাই, আরো দাম দিয়েছিল উজ্জ্বল ভাই, এটা অন্য কেউ না দাম।
কত হলে বেচবি ক?
মনা মনা আপনার বরিশালের লোক, বরিশালের লোক।
বেচা 2 লাখ তো 5,000 কম দিবি।
2 লাখের থেকে 5,000 কম
কত হলে বেচবি?
না। বিয়াস এই যে বিটে চলে আসছি। উজ্জ্বল ভাই যে সকল গরুগুলো কিনছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু কিনছে উনি, সুবহানাল্লাহ। এই যে দেখেন দানব আকৃতির সব গরুগুলো, সবই কিন্তু আজকে ষাঁড় গরু কিনছে উজ্জ্বল ভাই। হ্যাঁ, বিগ বডি ষাঁড় গরুগুলো কিনছে। যারা বলেন যে উজ্জ্বল ভাই শুধু গায়ে বকনা কিনে খাওয়ায়, সেটা ভুল ধারণা। দেখে নেন, উনি গায়ে বকনা পত্তায় পাইতে কিনে, তাছাড়া উনি ষাঁড় গরু কিন্তু অনেক হিউজ পরিমাণে কিনে। এই যে দেখেন এতগুলো গরু উনি কিনছে। লাস্ট যে আপডেট আছে গরুর সংখ্যার আপডেট 16টা। হ্যাঁ, 16 নাম্বার গরুর টাকা দিতেছে আমি দেখলাম। এটা হচ্ছে 13, উপরে এটা 14, 15, 16 উপরে আছে মনে হয়। তো ওইদিকে আরো আছে দেখেন। এই গরু বদমাইশ, যাইতে পারতেছি না। ওই আমাকে মারিস না। এই যে দেখেন সুবহানাল্লাহ, হট। এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, একটাও নাই আজকে গাই বকন, একটাও গাই বকন নাই, সব সার উজ্জ্বল ভাইয়ের। এই যে 16 নাম্বার, এই যে 16 নাম্বার কিছুক্ষণ আগে আসলো। গরু কি কিনছে দেখছেন, হতে পারে ক্রস এবং ফ্রিজিয়ান, কিন্তু সব গরু কিন্তু ষাঁড় গরু মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, গরু ওনারা আরও কিনতেছে হয়তো। আমি চলে গেলাম, আমার সময় হয়ে গেছে, মহিষকে খাইতে দিতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো এক পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।